পরিচালক তথাগত মুখোপাধ্যায়ের সঙ্গে বিবৃতির প্রেমচর্চা থামছেই না। পরিচালকের সংসার ভাঙার জন্য অভিযোগের আঙুল উঠছে বিবৃতির দিকে। গত দুবছর ধরে এক ছাদের তলায় থাকেন না তথাগত এবং তার স্ত্রী দেবলীনা। হ্যাঁ, আলাদা থাকলেও কাগজে কলমে এখনও তারা স্বামী স্ত্রী। দু হাজার একুশ সালের ডিসেম্বরে প্রথম জানা যায় আলাদা হয়েছেন দুজনে। দাম্পত্য ভাঙলেও এখনও বন্ধুত্ব টিকে। ওদিকে তথাগত আর বিবৃতির সহবাস নিয়ে রসালো গল্প রোজই উঠে আসে চর্চায়। তথাগত বিবৃতির প্রেমকে অস্বীকার করেছেন দেবলীনা। এমনকি কে বিবৃতি বলে ট্রোলের মুখেও পড়েছিলেন তিনি। পরে অবশ্য সাফাই দিয়ে পরোক্ষে বিবৃতিকে টক্সিক বলে কটাক্ষ করেন দেবলীনা। এবার পাল্টা দিলেন বিবৃতি। তথাগতর সঙ্গে সহবাসের কথা অস্বীকার করেছেন তিনি। শুধু তাই নয়, পরিচালকের সংসার ভাঙা নিয়ে প্রশ্ন করায় সম্প্রতি মিতা আন্টি তথা লাপ্টা সেনকে তিনি বলেন, তথাগতর প্রথম সংসারটাও কি তবে ভাঙা হয়েছিল? হ্যাঁ, দেবলীনার আগেও বিবাহিত ছিলেন তথাগত। এ কথা অনেকেই জানেন না, দেবলীনা তথাগত দ্বিতীয় স্ত্রী। এর আগেও তথাগত বিয়ে করেছিলেন আরও এক অভিনেত্রীকে। হ্যাঁ, অভিনেত্রী কন্যাকুমারীর সঙ্গে দু হাজার এগারো সালের জুন মাসে গাঁটছড়া বেঁধেছিলেন তথাগত। মাত্র আড়াই মাস প্রেম করে বিয়ে করেছিলেন তারা। তথাগত সুবক্তা, আর সেই জিনিসটাই মন ছুঁয়েছিল কন্যাকুমারীর। তাই চটপট বিয়ে সেরে ফেলেছিলেন তারা। তবে সংসার টেকেনি। তথাগত কন্যাকুমারী বিবাহিত থাকাকালীন দেবলীনা দত্তের সঙ্গে বন্ধুত্ব অভিনেতার। বিয়ের পিঁড়িতে বসলেও বর আসেনি দেবলীনার। সেই সময় পাশে দাঁড়িয়েছিলেন বন্ধু তথাগত। তারপর আরও মজবুত হয় দুজনের সম্পর্ক। তথাগত কন্যাকুমারীর বিয়ে ভাঙার সময়ও অভিযোগের আঙুল উঠেছিল দেবলীনার দিকে। অভিনেত্রী অবশ্য অপুর সংসারে এসে সাফাই দিয়ে বলেছিলেন পুরোটাই ভুল বোঝাবুঝি। তথাগত কন্যাকুমারীর সম্পর্ক ভেঙেছে এক দশক আগে। বর্তমানে জীবনপথে অনেকটাই এগিয়ে গেছেন দুজনে। স্বামী সন্তান নিয়ে সুখী গৃহকোণ কন্যাকুমারীর। এই মুহূর্তে puber ময়না ধারাবাহিকে দেখা যাচ্ছে তাকে। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো।